সকালে মুড়ি কিনতে বেরিয়ে আর ফেরা হলো না বাড়ি। সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু মহিলার। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকালে গোঘাটের উল্লাসপুর এলাকায়। জানা গেছে, বাড়িতে ভাগ্নি আসায় এদিন সকালে বাজারে মুড়ি কিনতে বেরিয়েছিল উল্লাসপুর এলাকার বয়স 48-এর মাসকুড়া বিবি নামের মহিলা। স্থানীয় সূত্রে জানা যায়, রাজ্য সড়কের ওপর একটি ব্রিজ পেরোতে গেলে একটি লরি তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মহিলার মৃত্যু হয়। ঘটনার পরে স্থানীয়রা লরির চালক ও খালাসিকে একটি ঘরের মধ্যে আটকে রেখে বিক্ষোভ দেখায়। ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখায় স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, আরামবাগ সাউরা রাজ্য সড়কের উল্লাসপুরে একটি খালের ওপর ব্রিজ রয়েছে, যা অতি সংকীর্ণ। একাংশের দাবি, রাজ্য সড়ক 12 ফুটের হলেও ব্রিজ 8 ফুটের। সেই ব্রিজ দিয়েই বাস, লরি সহ দিনে হাজার হাজার গাড়ি চলে। প্রায় সেখানে দুর্ঘটনা ঘটে বলে দাবি স্থানীয়দের। ব্রিজ চওড়া করার দাবিতে বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। তাই এদিন দুর্ঘটনার পর রাজ্য সড়ক অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ দেখায় স্থানীয়রা। যদিও পরে পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে।
কে তোমার আমি মুসপারিনকে তুলো না, ও দোকানটা যাক। বলছে না, তুই আমাকে পয়সাটা দে না, আমি মুড়িটা যেয়ে নিয়ে আসছি। আমি কি করতে দোকান পাঠালো না আল্লাহ, ও আল্লাহ গো, ও মা গো।
ছেলে ছেলেরা ঘরে আছে, মুড়িটা নিয়ে এসে ছেলেরা খাবে। ছোট ছেলে, ছোট ছেলে ছেলেদেরকে রাখা যাবে?
14 বছর বেলায় বয়সে আমাকে এনেছে। আমার নিজের মা আমাকে ওরকম করবে না। আমার ছেলেদেরকে কে দেখবে গো? ও মা গো।
কুটুম এসেছিল নাকি বাড়িতে?
হ্যাঁ,
বাড়িতে কুটুম এসেছিল?
কুটুম আসেনি, ভাগ্নিটাই ছিল শুধু, আর কেউ আসেনি। ঘরের জন্যই মুড়িটা আনতে গেছে। আমার মেয়েকেই পাঠাই। আমি বলছি যে তুমি তুলো না আমার মেয়েটাকে। বলছে না, তুমি পয়সাটা দাও না, আমি যেয়ে আনছি মুড়িটা।
ভাগ্নি ঘর যেত আর কি, ভাগ্নি ঘর যেত।
দিয়ে তারপর কে ফোন করেছিল আপনাকে?
ওইখান থেকে নি কে ফোন করলো একজন, বলছে ড্রাইভারটা এটা দিয়ে চলে যাচ্ছে, এটা দিয়েই যাচ্ছিলো। ড্রাইভারটার হাতটা আমি ধরেছি। তো আমি মনে করছি, হ্যাঁ, আমি মনে করছি হয়তো আমি মনে করছি হয়তো মোটর সাইকেলে আরে ধাক্কা দিয়েছে, হয়তো ওই জন্য লোকটা চলে যাচ্ছে মেরে দিয়ে, হয়তো দেখেনি।
পরের দিন এসে ধরা পড়েছে।
আমি জানিনি গো যে লরিতে ধাক্কা দিয়ে দিয়েছে। আমি জানছি মোটর সাইকেলে ধাক্কা দিয়েছে, পড়ে গেছে হয়তো, ছিঁড়ে ফিরে গেছে, ওই জন্য ওই লোকটা চলে যাচ্ছে। আমি যে লোকটার হাতটা খপ করে ধরে ফেলেছি, আমি বলছি তুমি মেরে দিয়ে চলে যাচ্ছ, তুমি যাবে না বলে আমি টেনে টেনে নিয়ে যাচ্ছি ওই পাড়া থেকে। তখন সবাই হাঁকছে, বলছে আর নেই গো, আর নেই।
দুজন ছিল গাড়ির মধ্যে?
হ্যাঁ, দুজন ছিল, একজন ড্রাইভার একজন খালাসি, দুজনই ছিল।
আপনার শাশুড়ি মায়ের নাম কি?
আমার শাশুড়ির নাম মাজেদা বিবি।
আপনার নাম?
আমার নাম সেলিমা বিবি।
বয়স কিরকম হবে শাশুড়ি?
শাশুড়ির ওই 55-56 হবে।
গোঘাট থানার পুলিশকে 6টায় ফোন করা, 6:15 ফোন করা হয়েছে। বাবুরা এলেন, দুটো সিভিককে ফরেনকে দিয়ে 1 ঘন্টা পর এলো। এই রাস্তাটার জন্য দীর্ঘদিন ধরে বলা হয়েছে, প্রশাসনকে বলা হয়েছে এবং পঞ্চায়েতে যে আমাদের প্রধান ছিল ওনাকে বলা হয়েছে এই রাস্তাটা বানানোর জন্য। অসংখ্য বাচ্চা এখানে দাঁড়িয়ে থাকে স্কুলে যাওয়ার জন্য। কতবার অ্যাক্সিডেন্ট হয়েছে, কতবার প্রধানকে জানানো হয়েছে, আমাদের থানায় গোঘাট থানাকে জানানো হয়েছে, কোনো স্টেপ নেয়নি। আমাদের বক্তব্য এই জায়গাটায় ব্রিজটা বড় হোক, 1 নম্বর। 2 নম্বর কথা হচ্ছে যে যাবার চলে গেছে, ড্রাইভারকে আমরা ছেড়ে দিচ্ছি, গাড়ি থাকুক, মাধ্যমিকের পরীক্ষা চলছে। এবং কালকে যা হয়েছিল, কালকে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। রাত ব্রিজটা দেখুন না কিরকম রাস্তা খসা হয়েছে।
দোকানে মুড়ি কিনতে গেল বাবা, দোকানে মুড়ি কিনতে গেলে সকালবেলায় উঠেছে, উঠেই দোকান গেছে, লাতিন ঘর যাবে বলে মুড়ি কিনতে গেছে। মুড়ি কিনতে যেয়ে উঠে পড়েছে ওই ইটাই পোলটায় উঠে পড়েছে, আর সেই সময় গাড়িটা এসে ধাক্কা দিয়েছে।
ওই গাড়িটা মানে নিচে থেকে উঠতে গেছে তো, তো নিচে তো ই হয়ে আছে।
হ্যাঁ,
আপনার নাম কি দিদি?
আমার নাম রেমিসা বিবি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম উল্লাসপুর,
উল্লাসপুর কি পাড়া?
মাঝপাড়া।
দাদা, কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা হচ্ছে একটা ভদ্রমহিলা, তার বয়স 55 বছর বয়স, মাকসুরা বিবি নাম। উনি সকালবেলা মানে সকালে টিফিন করার জন্য এখানে পাশে একটা মুদিখানা দোকান আছে, ওখানে মুড়ি আনতে গিয়েছিল। মুড়ি আনতে গিয়ে মুড়িটা নিয়ে ফিরছিল, একটা 10 চাকা হচ্ছে লগিত বোঝাই করা, মানে সার বোঝাই করা একটা গাড়ি আসছিল। আর ব্রিজটার মাঝামাঝি সে মেয়েটা হয়েছে, বেশ ছোট্ট ব্রিজ, ব্রিজটার মাঝামাঝি মেয়েটা হয়েছে, আর গাড়িটাও ঢুকে গেছে ইতিমধ্যে। গাড়িটা ঢুকে গিয়ে একটা বাঁদিক চেপে, হ্যাঁ বাঁদিক চেপে বলতে ব্রিজটা চাপার কিছু নাই, ব্রিজটা এমনই ছোট, 10 চাকা গাড়ি কেন 6 চাকা গাড়িও যদি এই ব্রিজটার উপর দিয়ে যায়, যদি কেউ পাস হয়, সে কিন্তু ওই ব্রিজের সঙ্গে মানে চেপে যাবে। সাইডে যে ব্রিজের যে এগুলো আছে, কলামগুলো আছে, ওই কলামের সঙ্গে চেপে যাবে, এরকম পজিশন ব্রিজটার। ব্রিজটা এমনই ছোট, 6 চাকা গাড়িও যদি যায়, হ্যাঁ গাড়িটা মেরে দেবে। যে কোনো বাচ্চা ছেলেও যদি মানে অন্যমনস্ক চলে যায়, যদি কেউ একটা মানে বড় লোকও চলে যায়, কি একটা মাঝারি বয়স্ক কেউ যদি যায়, এই ব্রিজটায় যদি চলে যায়, 6 চাকা গাড়িও যদি যায় বা 10 চাকা গাড়ি তো গেলেই তো হবেই। হ্যাঁ, আর তাদের মানে গাড়িটাও তো মানে জানে পেরিয়ে যাব, এরকম বা পজিশন সামনেটা উঠছে, কিন্তু যে ওখানে মাঝখানে মানে পিষে যাচ্ছে, এরকম পজিশন হয়েছে। হ্যাঁ, এর আগেও অনেকবার এরকম বা পজিশন ঘটেছে। হ্যাঁ, ব্রিজটার এমনই অবস্থা, ব্রিজটা না যদি বড় করা হয় এ ভবিষ্যতে আরও ঘটনা ঘটবে। ব্রিজটা অবশ্যই বড় করতে হবে। হ্যাঁ, এইভাবে মানে সরকার কীভাবে ব্রিজটাকে, সরকার কীভাবে ব্রিজটা বড় করবে সরকার জানে। সরকারকে বারবার আমরা অ্যাপ্লাইও করেছি যে ব্রিজটাকে বাড়ানোর জন্য। এখানে পিডব্লিউডি যে রাস্তাটা করছে, পিডব্লিউডি নিয়েছে, 21 নম্বর পিডব্লিউডি নিয়েছে, রাস্তাটা করছে, ওদিকেও বলেছি, ওরা মাপ টাপ নিল, বললো যে হ্যাঁ ব্রিজটা বাড়িয়ে দেবো। ওরাও এখান থেকে মাপ নিয়ে ব্রিজটাকে সোজা করার জন্য, বাঁকা আছে সোজা করার জন্য, বাড়িয়ে দেওয়ার জন্য, হ্যাঁ প্রতিশ্রুতি আমাদেরকে দিয়ে গেল, তারপরে কোনো ফল হয়নি। হ্যাঁ, এরকমই পজিশন। আর এই যে ভদ্রমহিলা মরেছে, খুব নিডি পার্সন, একদম গরিব মানুষ, হ্যাঁ মানে দিন আনে দিন খায় এরকম। ও মেয়েটা মানে ছাগল টাগল গরু টরু, হ্যাঁ ও মোটামুটি পেলে টেলে ওর সংসার চলে। এই ওই মানুষটা মারা যাওয়া মানে ওদের সংসারটা একবারে শেষ হয়ে গেল। ওই জন্য যা ইন্স্যুরেন্স যা পাবে পাবে, ইন্স্যুরেন্স যদি গাড়ি থাকে ইন্স্যুরেন্স তো পাবেই, ইন্স্যুরেন্স যা পাবে পাবে। মালিক পক্ষকে মানে থানাকে আমরা বলেছি যে মালিক পক্ষকে একটু বলবেন যে ওকে যেন কিছু অর্থ সাহায্য করা হয়। হ্যাঁ, এই মুহূর্তে সৎকার আছে আর আছে, এই মুহূর্তে ওর সংসারটাও কী করে চলবে এখন। হ্যাঁ, একটা লং টাইম 3-4 মাস লেগে যাবে ইন্স্যুরেন্সের, সেইভাবে সংসারটা কীভাবে চলবে। ওই জন্য মালিকপক্ষকে বলেছি, পুলিশকে, গোঘাট থানাকে বলেছি আমরা যে ওকে কিছু সাহায্য করা হোক। থানা বলেছে, আমাদেরকে কথা দিয়েছে থানা যে আমরা মালিককে ডাকবো থানায়, আপনারা আসবেন, এসে কথা বলবেন। হ্যাঁ, আমরা বলবো মালিক পক্ষকে।
লরিটাকে আটক করা হয়েছে?
লরিটাকে আটক করা হয়েছিল এবং গাড়ির ড্রাইভারকে, খালাসিকে আটক করা হয়েছিল। ওদের গায়ে একদম টর্চার হতে দিইনি, একটুও কিচ্ছু করতে দিইনি। গাড়িটায় যে পুলিশের হাতে আমরা তুলে দিয়েছি, গাড়িটাতে মাল বোঝাই ছিল, হ্যাঁ পুরো সার লোড ছিল, হ্যাঁ দামি সার লোড ছিল। একটা সারও, হ্যাঁ বলছি, একটা সারও নষ্ট হয়নি এখান থেকে, কোনো কিছু মাল চোটও হয়নি, কিছু হয়নি, একদম সমস্ত কিছু আমরা মাল বুঝিয়ে দিয়েছি। কোনো এই জায়গাটার নাম উল্লাসপুর, এই পোলটার নাম উল্লাসপুর পোল। হ্যাঁ, আর পঞ্চায়েত হচ্ছে কুমুরসা পঞ্চায়েত।
পঞ্চায়েত?
হ্যাঁ, এটা হচ্ছে, আমার নাম শহীদুল খান।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।